তো আপনি সবগুলি কি দেখছেন আসলে এখন এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কোনটা হওয়া উচিত ছিল কিন্তু আমরা দেখছি কি রাইট সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হওয়া উচিত ছিল রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে জনগণের পাশে থাকা জনগণের অবস্থা এখানে দুই থেকে এক হলো এখানে তরফ বিপুল পরিমাণ আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মীরা তো পালাতক যারা আপনার লুটপাট খুন এবং অপরাধের সাথে জড়িত তারা তো পালাতক কিন্তু বিপুল পরিমাণ সমর্থক তারা রয়ে গেছে এবং রয়ে গেছে থেকে লম্বা সময় ধরে জানিত তারা রয়ে গেছে এবং তারা এখন পর্যন্ত ক্ষমতায় কে না আসতেই বা নির্বাচন হওয়ার পরে তো তারা ক্ষমতায় না আসতেই তারা যেইভাবে ক্ষমতা কেন্দ্রিক আচরণ শুরু করছে বা ক্ষমতার প্রতিযোগিতা শুরু করছে সেটা খুবই দুঃখজনক এবং এর ফলে যেটা হয়েছে অভ্যত্থানের মধ্যে দিয়ে যে ঐক্যটা আমরা দেখেছিলাম সেই ঐক্যটা এখন একটা আপনার প্রতিযোগিতার রূপ নিয়েছে এক দল আরেক দলের বিরুদ্ধে এমনভাবে মানে আপনার প্রতিযোগিতা করছে কে কত খারাপ এটা প্রমাণ করাই যেন একটা রাজনৈতিক বিষয় আকারে হাজির হয়েছে কে কত চাঁদাবাজ বড় চাঁদাবাজ কে কত বড় দুর্নীতিবাজ কে কত বড় ঘুষখোর সেই আমরা চলে প্রতিযোগিতা অথচ ছিল পাঁচ তারিখে যে কমন জায়গা থেকে যে রকম একটা গণঅভ্যুত্থান হলো গণঅভ্যুত্থানের পরে পাঁচ থেকে আট তারিখ দেখবেন যে জনগণের মধ্যে যে সহমর্মিতা সহানুভূতি একজন আরেকজনের পাশে থাকা দাঁড়ানো হ্যাঁ সেইটার সেইটার যে স্পিরিটটা সেটার সেটা যখন একটা ক্যাবিনেট মুখী হয়ে গেল ক্যাবিনেট গঠন কে ক্ষমতার দিকে থাকবে হ্যাঁ কার লোকজন কোন পদে যাবে এই প্রতিযোগিতায় যখন গেল তখন যারা জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে গেলেন তাদের সাথে আন্দোলনটার তখন থেকে বিচ্ছিন্নতা শুরু হয়েছিল এবং এই বিচ্ছিন্নতা এখন একটা পুরাপুরি হতাশায় উপনীত হয়েছে ফলে এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য জরুরি স্ট্যাবিলিটি আমরা সবাই বড় বড় কথা বলি আমরা সবাই বড় বড় সংস্কারের কথা বলি কিন্তু জনগণের ডে টু ডে লাইফ সাধারণ মানুষের ডে টু ডে লাইফ হ্যাঁ একই রকম রয়েছে এই জন্য যেটা বলা হয় পপুলারলি বিপ্লব হোক বা না হোক জনগণের ভাগ্য পরিবর্তন খুব কমই হয় ক্ষমতাটা এলিট এলিট শ্রেণীর থেকে যায় পাওয়ার এই যে মডেলটা বাংলাদেশের সমস্যা কোথায় বাংলাদেশের সমস্যা হইলো ক্ষমতাকে রাষ্ট্রীয় ক্ষমতাকে আমরা পার্সোন আকারে চিন্তা করি এবং ওই রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য আমরা সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি রাষ্ট্রকে আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান এখনো পর্যন্ত বানাইতে পারেন রাষ্ট্র একটা লুটপাটের সিন্ডিকেট এই সিন্ডিকেটে সাথে কে সম্পর্কিত হবে কে সম্পর্ক স্থাপন করতে পারবে সেটাই হয়ে যায় প্রতিযোগিতার বিষয় ফলে এই মডেলটাই পাঁচ তারিখের পরে আমরা অবসান চাইছিলাম আমরা চাইছিলাম রাষ্ট্র একটা সেবামূলক জায়গায় যাবে কেউ আপনার এখানে সমস্ত দল মত নির্বিশেষে একটা নাগরিক অধিকার ভিত্তিক একটা রাষ্ট্র চাইছিলাম কিন্তু সেটা লক্ষণ দেখা যাচ্ছে না কারণ সেটা চাওয়ার জন্য যেই ধরনের রাজনৈতিক কালচারের ভিতর দিয়ে আমাদের যেতে হয় অভ্যুত্থানের পরে আমরা সেই কালচার দিকে যাচ্ছি না নতুন পুরানা ইভেন নতুন দল যেটা অভ্যুত্থানের ভিতর থেকে উঠছে তারাও পুরানা কালচারের মধ্য দিয়েই আপনার কিন্তু পথ চলতেছে ফলে এইটা এই জন্য আমাদের পাঁচ তারিখের এই ব্যাপারটা আমরা সবাই মুখে বলি কিন্তু এর ফলে যে নতুন রাজনীতিটা দরকার সেটা তো শুধু মুখে নতুন বলতে বা নতুন বন্দোবস্ত বললেই হবে না তার জন্য তো আপনার পুরা রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন সেটা তো রাজনীতিবিদদের করে দেখাতে হবে সেটা করে দেখানোর প্রথম প্রক্রিয়া ছিল জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতা করা কিন্তু জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতার চেয়ে আমরা দেখছি ক্ষমতার সাথে সম্পর্ক স্থাপনের পুরানা যে রাজনৈতিক প্রতিযোগিতা সেখানে রাজনৈতিক দলগুলো ব্যস্ত আচ্ছা এখানে আরেকটা প্রসঙ্গে দেখুন খুব বেশি বেশি উঠছে সেটা হলো জুলাই সনদ এই জুলাই সনদ নিয়ে অনেকে মানে যেমন বিএনপি কিছু কিছু ক্ষেত্রে মানলেও জামায়াত এবং এনসিপি কে তারা বলছে যে তারা এমনি কিছু সুবিশে তারা আপত্তি আছে এবং এই জুলাই সনদটা আসলে কি হবে এটা কেন এটা এর মধ্যে কি থাকবে এই সম্পর্কে আমাদের দর্শকদের একটু ধারণা দিতে পারবেন জুলাই সনদটা একটা এটা নিয়ে আমরা প্রথমেই কথা বলছিলাম জুলাই সনদ একটা হওয়ার দরকার ছিল যেটা এটা দুইটা জিনিস আছে এখানে একটা হলো জুলাই ঘোষণাপত্র আর একটা হলো জুলাই সনদ এখন জুলাই ঘোষণাপত্র যখন তারা দিতে গেল দিতে গিয়ে দেখলো যে এখানে জুলাই ঘোষণাপত্রে এক এক শ্রেণীর বা এক দলের মতাদর্শ বেশি প্রাধান্য পাচ্ছে তাদের রাজনীতির অনুকূলে সেখানে তারা মানে কি বলবো সেই ধরনের বয়ান বক্তব্য তারা হাজির করার চেষ্টা করছিল ফলে তখন এটা নিয়ে আপত্তি উঠলো অন্য দলগুলো ওকে তখন সরকার বললো ঠিক আছে তাহলে জুলাই ঘোষণাবাদ আমরা সরকারি ভাবে হ্যাঁ এই যে সংস্কার কমিশন গুলো করেছি এই সংস্কার কমিশনের মতামত গুলোতে প্রস্তাবনাগুলো থেকে কতখানি রাজি তার আলোকে আমরা নিজেরাই দিব ওকে তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ বা ধরেন যে বিভাজন জুলাই কেন্দ্র করে হচ্ছিল এটার একটা অবসান হলো এইভাবে এক বছর প্রায় চলে গেল এক বছর পরে এখন সরকার বলল যে এটা আমরা নিজেরা করব এইভাবে তখন তারা একটা খসড়া কয়েকদিন আগে দিয়েছে এই খসড়া এখন এই খসড়াটা তার বিএনপি এবং জামাত এবং এনসিপি তারা বলতেছে এটা তারা মানতেছে না এবং বিএনপি বলছে ঠিক আছে আমরা একমত এটা খসড়া এটা দ্বিমত করার সুযোগ আছে এনসিপি জামাত দিমত করতেই পারে কিন্তু আমরা যেটা বলতে চাই জুলাই সনদটা হতে হবে জাতীয় এটা বিএনপির হলেও হবে না এনসিপির হলেও হবে না জামাতের হলেও হবে না এখন প্রবলেম হচ্ছে ওই আগের কথাই যখন আপনি আপনার সুবিধা দেখছেন তখন আপনি বলছেন যে এটাই জাতীয় এটাই সঠিক এটাই জনগণের হওয়া উচিত যখন আপনি আপনার সুবিধা দেখছেন না তখন আপনি বলছেন না এটা আমি মানি না এটা তো স্বার্থ হাসিল হচ্ছে না ফলে পাঁচ তারিখের পরে আপনার ডায়লগ অফ কালচার যেটা হ্যাঁ সেখানে একসাথে বসে তাহলে এটা কিরকম হতে পারে নিয়ে দলগুলোর একসাথে চারটা পাঁচটা দল আপনি একসাথে বসেন তাহলে এবার আপনি আপত্তিটা শুনেন এনসিপি কেন মনে করছে জুলাই সনত এরকম হচ্ছে না তার মনোভূত হচ্ছে না বিএনপি কেন মনে করছে এটাই সঠিক হচ্ছে মনোভূত হচ্ছে তাহলে ঘটনাটা কি ঘটতেছে তো ফলে এটা আপনি ডায়লগ করার মধ্যে সমাধান না করে এখানেও আবার যদি আপনি রাজনৈতিক বিভাজনের চেষ্টা করেন তাহলে যেটা হচ্ছে দেখেন একাত্তরে আমরা কি আমরা কি করছিলাম এটা একটা জনযুদ্ধ ছিল আওয়ামী লীগ সেটাকে একটা পার্টিজান যুদ্ধে পরিণত করছিল আপনি চব্বিশেও যদি একই ঘটনা ঘটান এটা তো একটা ভাই জাতীয় ইভেন্ট ছিল এখানে দল এটা একই সাথে সর্বদলীয় এবং নির্দলীয় একটা মুভমেন্ট ছিল গণভুত্থান ছিল এখন আপনি যদি জামাত যদি মনে করে তার পলিটিক্স এর সুবিধা অনুযায়ী একাত্তর কে আওয়ামী লীগ যেভাবে হ্যাঁ সে তার ইতিহাস নতুন করে তৈরি করে এখান থেকে বা এক ধরনের পরাজিত হয়েছে চুয়ান্ন বছরের ন্যারেটিভ এখানে নাই। এখন আমাদের একটা বেজ রাষ্ট্র লাগবে একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র লাগবে এখানে দল যার যার থাকুক রাষ্ট্র সবার প্রতি ইনসাফ করবে আমার দল কোনোদিন ক্ষমতা না গেলেও রাষ্ট্র আমার প্রতি বে করবে না এরকম একটা জায়গায় আমাদের আসতে হবে সেখানে এখনো যদি আপনি আপনার দলের বয়ান মতাদর্শিক পজিশন এইটার আলোকে যদি জুলাই না হয় আপনি এটার পুরাবিরোধিতটা করবেন আপনি এখানে সাইন করবেন না যাবেন না তাহলে জাতীয় ঐক্যবদ্ধ হবে কিভাবে আপনার এই জন্য দলগত যে যার যা স্বার্থটা এটা এটার আগে জাতীয় স্বার্থকে আপনি প্রাধান্য দেন জাতীয় স্বার্থ প্রাধান্য দিতে গিয়ে আপনার দলের রাজনীতি যদি ফর টাইমিং ক্ষতিগ্রস্ত হয় কোনো সমস্যা নেই এটা মানুষ মনের একটা কথা আমি আপনার কথা বুঝতে পারছি আপনি আপনার যে এইটা চিন্তাটা কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি আপনি এতদিন ধরে যেভাবে দেখেছেন তাদের যে চরিত্র আপনাদের কাছে আপনার কাছে পরিষ্কার হয়ে আছে সেই কথাটাকে বিবেচনায় রেখে আপনি কি প্রত্যাশা করেন এই সবগুলি রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারবে আপনার অভিজ্ঞতা কি বলেন এটা এটা প্রত্যাশা করাটা একটু বাড়াবাড়ি এটা সত্য এটা প্রত্যাশা করার মতো বাস্তবতায় আমরা নাই কিন্তু আপনি তো এই ঘটনা পাঁচ তারিখে ঘটাইছেন পাঁচ তারিখে বিএনপির নামে তো আন্দোলন হয়নি জামাতের ব্যানারে তো আন্দোলন হয়নি বা এনসিপির ব্যানারে তো আন্দোলন হয়নি এটা নির্দলীয় ব্যানারে কেন আন্দোলন হয়েছে সবাই ঐক্যবদ্ধ কেন নির্দলীয় ভাবে হইলো কারণ এর মধ্যে একটা ইনোসেন্ট জাতীয় স্পিরিট ছিল জনগণ মনে করছে এখানে হাসিনার অন্যায়ের বিরুদ্ধে নামতেছে যারা তাদের ক্ষমতায় যাওয়ার কোনো ধান্দা নাই তারা বস্তুগত ভাবে কিছু অর্জন করতে চাচ্ছে না এই তো তার মানে কি জাতীয় স্বার্থের একটা ব্যাপার হাসিনা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে লুটপাট মানবাধিকার লঙ্ঘন করছে দেশ দেশ রক্ষার এই যে আপনার নিঃস্বার্থ অনুপ্রেরণা সেটাই তো মানুষকে উদ্বুদ্ধ করেছে রাস্তায় নামতে তো সেটা তো আপনি মাত্র এক বছর আগে ঘটাইলেন এখন এক বছর পরে আবার যদি আপনি পুরানা বিভাজনের মধ্যে যান হয়তো মানুষ কষ্ট পাবে মানুষ হয়তো আবার নতুন করে বঞ্চিত হবে কিন্তু এটার রেজাল্ট কিন্তু ভালো হয় না মানুষ তো প্রতিরোধ করে ভাই মানুষ সময় নেয় নব্বই করছে নব্বই এর পরে এরপরে টুকটাক আন্দোলন হইতে বড় আকারে মেসি মেসাকার তো ঘটলো বাচ্চাদের দেখেন এই আন্দোলনে গর্বের কিছু নাই রাজনৈতিক দলগুলো কারণ আপনি আপনার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হারাইছেন এমন একটা রাজনৈতিক ব্যবস্থা আমাদের যে তাদের জীবনের বিনিময়ে আমাদের এক ধরনের রাজনৈতিক স্বাধীনতা অর্জনের কথাবার্তা বলার সুযোগ তৈরি করতে হইলো এটা তো অপরণীয় ক্ষতি এটা শুধু সেই বাবা মার ক্ষতি না যে ছেলেটা মারা গেল সে তো মহান প্রতিভাবান সে তো আপনি তার জীবন বিকশিত করার সুযোগ দিলেন না তার মানে আপনারা রাজনীতি করতে করতে এমন এক দেশ গঠন করছেন যেখানে শিশুর নিরাপত্তা নাই নারীর কোনো নিরাপত্তা নাই তো এই দেশের এইটা যদি হয় তো যেখানে মানুষের সম্ভাবনা থাকে না সেখানে আপনি রাজনীতি কার জন্য করেন সে রাজনীতির কি মূল্য থাকে তো ফলে এখানে রাজনীতি তো জনগণকে হতাশ করতেছে এবং আপনার সমস্ত কোয়ালিটির লোক বিদেশ চলে যাচ্ছে আপনি জাতি কিভাবে গঠন করবেন আওয়ামী লীগের সময় একদল চলে যাচ্ছে এখন হতাশ হয়ে আরেকদল দল চলে যাচ্ছে যদি আপনার সমস্ত কোয়ালিটির লোক মনে করে তাদের প্রধান ড্রিম হবে হ্যাঁ আপনার লিভ দ্য কান্ট্রি বাংলাদেশ ছেড়ে যাওয়া এই দেশ আপনি কিভাবে গ্লোবাল কম্পিটিশনে টিকায় রাখবেন কোন সেক্টরে টিকায় এখন কথা হলো যারা বাংলাদেশে চলে গিয়েছিল যে অন্য দেশের নাগরিকত্ব নিয়েছে এবং তারাই তো আপনাদের এই সংস্কার প্রক্রিয়ার নেতৃত্ব দিচ্ছে তাহলে বিদেশ যাওয়াটা তো খারাপ কিছু না বিদেশ যাবে ওখানকার নাগরিকত্ব নিবে এসে আমাদের ক্রাইসিস আবার আমাদেরকে হেল্প করবে এই তো দেখতে পাচ্ছি না এটা বিদেশ যাওয়া খারাপ কিছু সেটা আমি বলছি না কিন্তু আমি বলতেছি যে সাধারণ নাগরিকদের যারা যারা এখান থেকে বিদেশ থেকে আসছে তারা এই দেশেও খারাপ ছিল না এদেশেও তারা এস্টাবলিশমেন্টের মধ্যে ছিল এদেশেও তার অধ্যাপনা করতো এলিট শ্রেণীর অংশ ছিল কোনো গরিব মানুষ কষ্ট করে বিদেশে যে উন্নতি করে ও সাধারণত আসবে না এক্সেপশন ছাড়া ইউরোপ আমেরিকায় ভালো অবস্থানে আসছে এখন কষ্ট করিয়া নিজেকে তৈরি করছে সে আসবে না বাংলাদেশে বাদে একটা দুইটা কেসে আসতে পারে যে ঠিক আছে জনসেবা করার চেষ্টা করি ভাইয়া মোটা দাগে আসবে না যাদেরকে আপনি নিয়ে আসছেন তারা আপনি বলেন এই সমাজে আমি নাম বলতেছি না কারো তারা এই সমাজে কেউ মধ্যবিত্ত ছিল সবাই এলিট ক্লাসের অংশ ছিল তো আপনি মানে এমন জনগণের পেইনটা বেদনাটা তারা যে বুঝবে না এতে তো অবাক হওয়ার কিছু নাই এবং এইভাবে প্রক্রিয়ায় সংস্কার পৃথিবীর কোন দেশে সফল হয়েছে ধরেন এখানে সব এদের উদ্দেশ্য ভালো সব সৎ কিন্তু আপনি যখন ডে টু ডে জনগণের ক্রাইসিস গুলোকে ওভারলুক করে পুরো সংস্কার প্রক্রিয়াটাকে একটা আমলাতান্ত্রিক ব্যাপার করলেন এবং নির্বাচন সংস্কার মুখোমুখি দাঁড় করাইলেন এন্টার ডেমোক্রেটিক প্রসেসকে আপনি আন্ডারমাইন করলেন সেটার সেটার ব্যাপারে জনগণ আস্থা রাখবে কিভাবে আপনি মানে আপনার ভালোটা আমার ভালোটা হাসিনা দেখা দিত না আমার ভালোটা আমার দিতে দিতে হবে আমি আমার ভালোটা বুঝি ভালো আপনার বোঝার দরকার নাই আপনি যত যেই মঙ্গল গ্রহ থেকে আসলে লাভ নাই তো যেটা বললেন যে সংস্কার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে তাহলে এখন এই মুখোমুখি দাঁড় করানোরতে এখন নির্বাচনটা কি মানে আপনার কিছুটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল নির্বাচন অনিশ্চয়তার কোন সুযোগ নাই দেখেন এই গভর্নমেন্ট সম্মিলিত মতামতের ভিত্তিতে বা সব দল মিলা গঠন করছে তাই না ফলে এই সরকার সফল হইলে দায়বার সবারই মানে এর ক্রেডিট সবার যেমন থাকবে ব্যর্থ হইলে দায়বার কম বেশি সবার ঘরেই যাবে কিন্তু এই সরকার যদি একটা ভালো নির্বাচন ভালো নির্বাচন মানে ভোটাধিকার প্রয়োগ করার মতো একটা নির্বাচন দিতে পারে আমি মনে করবো এই সরকার সফল এখন অবস্থা যে জায়গায় গিয়ে দাঁড়াইছে নির্বাচনী বরং সবচেয়ে বড় সংস্কার হবে এটা দেখা যাচ্ছে যদি একটা একাউন্টেবল নির্বাচন করা যায় সেইটাই সবচেয়ে বড় সংস্কার হবে কারণ পুরা সংস্কারগুলো দেখেন যে সংস্কারগুলো আপনার সবচেয়ে জরুরি যেমন আপনার কৃষি প্রদান দেশ আপনার ফুড সিকিউরিটির অবস্থা ভয়াবহ আপনার কৃষি সংস্কার লাগবে না আপনার কৃষি সংস্কার কমিশনই নাই তো আপনার আবার যে সংস্কার গুলোর ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো মতামত নাই পুলিশ সংস্কার কমিশন পিএসসি সচিবালয় এগুলো ঠিকঠাক করা সেগুলো আপনি এক বছর লাগে কেন এক বছর তো আপনি কিছুই করেন নাই তার মানে এটা তো মিন করতে হবে আপনার মানে শুধু কাগজে কলমে বলা বড় বড় কথা বলা এটা আপনি মিন করতে হবে ফলে এখন যে জায়গায় যাচ্ছে এটা আজকে তো ধরেন আলোচনা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে দেখা গেছে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সময়টা যত লম্বা হয় সংকট তত ঘনীভূত হয় সমস্যা তত ঘনীভূত হয় এনআরকি তত বাড়ে হ্যাঁ এগুলো তো দেখা যাচ্ছে এগুলো তো নতুন কিছু না ফলে এরা এত এত জ্ঞানী লোক এত এত জায়গা থেকে আসছে তারা এটা জানে না যে ক্ষমতার সাথে জনগণের সম্পর্ক যদি না হয় সেই ক্ষমতা লেজিটেমিসি তৈরি হয় না জি তাহলে এখন আপনি কি মনে করেন নির্বাচন যে নির্বাচনের তারিখ নিয়ে যে একটা মানে সংকট হয়ে গেছে আপনি কি মনে করেন নির্বাচন আমি আই গট ইউর পয়েন্ট কামাল ভাই আমি বলি দেখেন আপনি যদি গণতন্ত্র মিন করেন নির্বাচনে যদি আপনি এক ঘন্টাও দেরি করেন এটা জাতির জন্য অপূরণীয় ক্ষতি কারণ আপনি গণতন্ত্রের ইন্ডেক্স নাইমা যাচ্ছেন তো ডে বাই ডে বলে নির্বাচন ডিসেম্বর জানুয়ারি আজকে কালকে পরশু না যত তাড়াতাড়ি আপনি দিতে পারেন তত আপনি আগায় গেলেন যদি আপনি গণতন্ত্র মিন করেন গণতন্ত্র মিন করলে আপনাকে সরাসরি জনগণের সাথে ক্ষমতা সম্পর্ক তৈরি করতে হবে সেটা কি করবেন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে করবেন আবার সাজানো পাতানো আওয়ামী টাইপের নির্বাচন হইলে হবে না পিসি শক্তির ব্যবহার টাকা সরাই দিয়া বাজার আপনার কি বলে যে মাঠ মেনোভারিং করা সোশ্যাল মিডিয়াতে হাইপ তোলা এগুলো না রিয়েলি জনমত জনমত প্রতিফলিত হয় জনগণ তার সার্বভৌম অধিকার প্রয়োগের এক্তিয়ার হিসাবে ভোট প্রয়োগ করতে পারে যা স্টিল মারা না ভোট প্রয়োগ করতে পারে এরকম একটা এরকম একটা নির্বাচন যদি আপনি এক ঘন্টা আগেও দিতে পারেন সেটা জাতির জন্য অসম্ভব মূল্য মূল্যবান অসম্ভব গুরুত্বপূর্ণ কারণ গণতান্ত্রিক ইন্ডেক্সে আপনি আগে গেলেন তো রে এটা হয় না আপনি যত দ্রুত পারেন আপনি গণতন্ত্র মিন করেন আর যদি আপনি গণতন্ত্র মিন না করেন আপনি আপনার মতো ক্ষমতায় যেভাবে খুশি থাকেন অসুবিধা নেই দেশের বারোটা বাজুক কোনো সমস্যা নেই এই তো ফর্মুলা দেশের সমস্যা থাকবে না কেন মানে আপনি যদি গণতন্ত্র মিন করেন আপনি নির্বাচনের ডেট নিয়ে কথা বলবেন কেন আপনি তো এক সেকেন্ডও সময় নষ্ট করবেন না আপনার গণতন্ত্র ইনডেক্সে তো আপনি ন্যাশনাল ক্ষতিগ্রস্ত হচ্ছে নির্বাচন যত দেরিতে হবে গণতন্ত্র ততই জর্জরিত হবে এটাই হলো মূল বক্তব্য প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আপনারা রানির বক্তব্য নির্বাচন নিয়ে গণতন্ত্র নিয়ে এবং ক্ষমতা কিভাবে এলিট শ্রেণীর হাতে আলটিমেটলি থেকে যাচ্ছে সবচেয়ে সংস্কার নিয়ে ওরা যে বক্তব্য দিয়ে আমরা তান্ত্রিক প্রক্রিয়ায় যে সংস্কার হচ্ছে এটা মানে সফলতা নিয়ে কিন্তু আলটিমেটলি সন্দেহ থেকেই যাচ্ছে আপনাদের কেমন লাগলো আপনারা আমাদের লিখে জানান আবার কথা হবে আল্লাহ হাফিজ